রায়, আমার সহকর্মী সমীর দফাদার ক্যামেরার উল্টো দিকে রয়েছে। আর রোদ যেখানে পড়েছে চাতালে, এটা হচ্ছে এমএমসির হচ্ছে রে সেই বন্ধ কলকারখানার চাতাল, অর্থাৎ Mining and Allied Machinery Corporation Limited, যা দু হাজার দুই পয়লা জানুয়ারিতে বন্ধ হয়ে গেছে। বাংলার হিতগৌরবের ক্ষেত্রে শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বাংলার অর্থনীতির ক্ষেত্রে, দেশের অর্থনীতির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ইকোনমিক্যাল রিফর্মস, অর্থনৈতিক সাজুর্য। সেই অর্থনৈতিক সাজুর্যের ওপরে বা সিঁড়ি বা পিঁড়ি যাকে বলা হয়, তার উপর থাকেন শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, উৎপাদিত দ্রব্য। পণ্ডিত জওহরলাল নেহেরু ভারতবর্ষের তখন প্রধানমন্ত্রী, তিনি উদ্ঘাটন করেছিলেন। এটা জলজল করছে ইন্ডো সোভিয়েত কোলাবোরেশনে এই প্রজেক্ট, এবং দেশের প্রথম প্রধানমন্ত্রীর হাতের স্পর্শে ফিতে কাটার পর এর যাত্রাপথ শুরু হয়েছিল আজ থেকে কয়েক দশক আগে। তারপরে ধাপে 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 এর আস্তে আস্তে উৎপাদনের জন্য জমি, উৎপাদনের জন্য ইউনিট এবং বিভিন্নভাবে এগোতে থাকে। এটা হচ্ছে status mine mining and allied and machinery corporation লিমিটেডের, এটাই হচ্ছে স্তম্ভ, যাকে বলা হয় স্ট্যাচু অফ লিবার্টি, মানে এদের ভাষায়। তাহলে ভারতবর্ষের স্বাধীনতার পর খুব গুরুত্বপূর্ণ Mining and Allied Machinery Corporation Limited বন্ধ হলো দু হাজার দুই পয়লা জানুয়ারি বছরের শুরুতে। Mining and Allied and Machinery Corporation লিমিটেডে প্রচুর কর্মচারী কাজ করতেন, শুধু তাই নয়, এটা ডিফেন্সের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্ট তৈরি করার ক্ষেত্রে এমএমসির ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এবং রেলের বিভিন্ন যন্ত্রাংশের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে উৎপাদিত হতো। আবার যদি আপনি আসেন, এদিকটা একটু পড়েছে ছায়া, যেহেতু সূর্য আমাকে আড়াল করেছে, মানে গার্ড করেছে বিভিন্ন এই এমএমসির ভবনের জন্য। এটার এসেছিলেন এখানে আরেক দেশের প্রধানমন্ত্রী Shri Lal Bahadur Shastri, Prime Minister of India. জল জল করছে নয়, আবছা হয়ে গেছে, ঘাস আর ঘাস, আর হচ্ছে অন্ধকারাচ্ছন্ন, যেহেতু রোদে ছটার দিকে পড়েনি, পূব দিকে পড়লে পরিষ্কার লাগে। পূব দিকে সূর্য ওঠে ঠিকই, কিন্তু শ্রী লাল বাহাদুর শাস্ত্রী প্রধানমন্ত্রীর নামাঙ্কিত যে নেমপ্লেট তা জল জল করে না, কারণ কারখানাটি বন্ধ।
এর জন্য কে দায়ী, কী জন্য হয়েছে, অনেক বিশ্লেষণ বিভিন্নভাবে। দুর্গাপুর থেকে কিছু দূরে দামোদর নদ দিয়ে জল বিভিন্ন সময় প্রভাবিত হয়েছে, আলোচনা হয়েছে সংসদের আপার হাউস আর লোয়ার হাউসে। সমাধান সমাধান সমাধান, সূত্র রফাসূত্র সে অর্থে বেরোয়নি। না আছে জানলা, না আছে শীষে ভেঙে পড়েছে। আর দেখুন, এই হচ্ছে বিচরণের মাধ্যম। আর দরকার আছে বলার, এটা কি হওয়ার ছিল, এটা কি হওয়ার কথা ছিল? তার জন্য দায়ী কে? দায়ী অবশ্যই কেন্দ্রীয় সরকারের শিল্পনীতি এবং কেন্দ্রীয় সরকারের মনোভাব। তার সঙ্গে রাজ্য সরকারের ভূমিকা তো অবশ্যই আছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেক কথা অনেকে বলছেন বিভিন্নভাবে, কিন্তু এটা ঘটনা বহু নির্বাচন পার হয়ে গেছে এখানে। দেশের সাধারণ নির্বাচন হোক, রাজ্যের বিধানসভা নির্বাচন হোক, প্রতিটি নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী তারা এই এমএমসি শ্রমিকদের জন্য কুমিরের মতো কান্নাকাটি তারা করেন। কেন বলছি কুমিরের মতো কান্নাকাটি করেন? তারা শ্রমিকদের বাড়ি বাড়ি যান, অনেকে বেঁচে আছেন, অনেকে জীবিত আছেন, তাদের ছেলেমেয়েরা কেমন আছেন, অনেকে ভিআরএস নিয়ে নিয়েছেন, বন্ধ হয়ে যায় পর দু হাজার দু সালের পয়লা জানুয়ারিতে। তাহলে এই কুমিরের কান্না তো এখানকার নেতারা করেন, কুমিরের ছানা যাকে দেখানো হয় বলে। এই তো সেই গেট, এই গেটে সূর্য তো পড়েছে, সূর্য তো এই মুহূর্তে পশ্চিম দিকে ঢলে পড়েছে। আমরা ঢলে পড়িনি, আমরা তো মানুষের কথা, উৎপাদনের কথা, শিল্পের কথা, কলকারখানার কথা বলছি। এ কথা তৃণমূল কংগ্রেস তো বলে যে ছাপ্পান্ন হাজার কলকারখানা নাকি বন্ধ হয়েছে। এটা তো ঘটনা যে পশ্চিমবঙ্গের যে কলকারখানাগুলো কার্যত গড়ে উঠেছিল তা বিভিন্ন সময় কেন্দ্রের শিল্পনীতির কারণেই কিন্তু বন্ধ হয়েছে। এটা বাস্তব সত্য, এটাই হকিকত। তাই এই বন্ধ দরজা দেখতে কার ভালো লাগছে? না আমার ভালো লাগছে, না আপনার ভালো লাগছে, নিশ্চয়ই কারো ভালো লাগছে না। তাই মেরে আওয়াজ शायद साउथ ब्लॉक तक नहीं पहुँचेंगे, आवाज़ नहीं भी इतना दूर है, मतलब कम से कम सोलह से सत्रह सौ किलोमीटर की दूर होगा, आवाज़ नहीं जाएगा। मगर जहाँ पर माध्यम की बात है, जहाँ पर देश की बुनियादी स्तर पे जहाँ पर फोर्थ पिलर के रोल होता है, वो हम जरूर बोलेंगे। এত বছরগুলো পেরোনোর পর যেহেতু দুর্গাপুরকে নিয়ে অনেক স্বপ্ন আমাদের এ রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত ডক্টর বিধানচন্দ্র রায় তিনি দেখেছিলেন। তিনি বারবার করে বলতেন, Durgapur will be future Ruhr of India. তার মানসকন্যা দুর্গাপুর বিভিন্নভাবে শিল্পে শিল্পে ভরে উঠেছিল তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর তত্ত্বাবধানে। দেশের পাশা পাল্টাবার সঙ্গে সঙ্গে পরিস্থিতি পরিবর্তন হয়। তাই এই যে ওপরে আমি দেখাতে বলবো সহকর্মীকে, এই যে লাইটে যে পিলার রয়েছে, এই বাতি কিন্তু রাতের দিকে জ্বলে কি জ্বলে না, এটা তাতে কিছু যায় আসে না। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে এখানে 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 শুধু ছমছম ছমছম আওয়াজ, আর হচ্ছে এই এই পাতা পড়ার শুকনো আওয়াজ আমরা কিন্তু অনুভব করতে পারি। বিভিন্ন সময় করেছি, শুধু আজকেই সংবাদটা করছি এরকম ভাববার কারণ নেই, বা কোনো আবেগ তাড়িত হয়ে কোনো কবিতা, কোনো কাব্য, কোনো গল্প শোনাচ্ছি না। যেটা শোনাচ্ছি সেটা हकीकत बुनियाद तौर पे जहाँ पर रोटी कपड़ा मकान हक की बात है, हम वही बोल रहे हैं। इसके हकदार कौन है? इसके जो जो बंद हुआ इसके पीछे कौन है? इसके पीछे हैं देश के तख्त में जो बैठे हुए हैं, जो पार्लियामेंट में बैठते हैं, सरकार जो है वही दायी है। সূর্যের আলোয় আলোকিত হচ্ছি ঠিকই, কিন্তু জরাজীর্ণ পরিস্থিতি হিতগৌরবকে নিশ্চয়ই প্রজ্বলিত করছে না উজ্জ্বল দ্বীপের মতো, মানে প্রদীপের মতো। তাই দামোদর নদের জলের সঙ্গে সঙ্গে পঞ্চাশের দশক থেকে বহু জল বয়ে গেছে, কিন্তু ইন্ডো সোভিয়েত যে প্রজেক্ট তা ধুলোয় ভুলুণ্ঠিত হয়েছে কেন্দ্রের শিল্পনীতির কারণে। দু হাজার দশ সালে এটাকে নিয়ে একটা আলোচনা হয়েছিল, কনসোর্টিয়াম একটা প্রজেক্ট, একশো কোটি টাকার একটা প্রজেক্ট সে সময় ভাবা হয়েছিল যে একে কিছু করা যায় কি না। তখন এখানকার সাংসদ ছিলেন বর্তমান দুর্গাপুর লোকসভার ডক্টর সঙ্ঘমিত্রা, মমতা সঙ্ঘমিত্রা। তিনি পার্লামেন্টে সিক্সটিন লোকসভাতে একটা প্রশ্ন তুলেছিলেন। প্রশ্নটা হচ্ছে regarding reopening of mining and allied corporation at Durgapur West Bengal. এটা ডক্টর মমতা সঙ্ঘমিত্রা ষোলোতম লোকসভায় এই প্রশ্ন তিনি রেখেছিলেন। তিনি তৃণমূল কংগ্রেসের মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। রাজনীতি আসবে যাবে, থেকে যাবে স্ট্যাটাস, থেকে যাবে শিল্প, থেকে যাবে কলকারখানা, থেকে যাবে উৎপাদিত দ্রব্যের বাজার, যার গুণগত চাহিদা সঙ্গে বাজার তৈরি হয়। কেন হলো না? আমাদের প্রশ্নটা এখানে তো বারবার করে উঠছে। এমএমসির মতো কলকারখানা বন্ধ হয়ে গেল, তাহলে দু হাজার এগারো সালের ক্ষমতায় আসার, আমি তার আগে একটু বলে নিই, দু হাজার দু সালে পয়লা জানুয়ারি তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই প্রয়াত অটল বিহারী বাজপেয়ী, তিনি দেশের প্রধানমন্ত্রী এবং তাকে নিয়ে অনেকে গর্ববোধ করেন, করতেই পারেন। তিনি সোনালী চতুর্ভুজ প্রকল্পের উপকার, কিন্তু তার সময় সময়কালে মেয়াদকালে এমএমসি বন্ধ হয়েছে, বিআইএফআরে চলে গেছে, উদ্যোগটা হয়নি, উদ্যোগটা নেওয়া হয়নি। যদিও ভারতবর্ষের শিল্পের এই মুখ থুবড়ে পড়ার কারণ হচ্ছে উদার অর্থনীতির যে বিষয়, তার জন্য ডক্টর মনমোহন সিং তখন দেশের অর্থমন্ত্রী ছিলেন, এটা কেউ যেন ভুলে না যায়। তাই যেমন অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় যখন এটা বন্ধ হয়েছে দু হাজার দুই পয়লা জানুয়ারি, তেমনি এ ভারতবর্ষে উদার অর্থনীতির বাজার এবং যে থিওরি ডক্টর মনমোহন সিং তিনি তার মাথা থেকে বেরিয়েছিল মস্তিষ্ক প্রসূত এই ভাবনা। ইউরোপ জুড়ে যখন কার্যত বাজার ক্রমশ শিল্পের ক্রমশ যখন নিম্নমুখী, ভারতবর্ষ তখন ভাবনার জায়গাতে ছিল বলে মনে করছিলেন সেই সময়কার যারা বিশেষজ্ঞ ইকোনমিস্ট ছিলেন তারা। এতগুলো কথা কেন বলতে হলো? এতগুলো কথা বলতে কারণ হলো, যখন দু হাজার দুই তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি ছিলেন বেশ, দু হাজার এগারোতে ক্ষমতার পরিবর্তন এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। রাজনীতির সঙ্গে শিল্পের সম্পর্ক আছেই, কিন্তু রাজনীতির সঙ্গে শিল্পের সম্পর্ক যা যতটা গুরুত্বপূর্ণ তার থেকে বেশি গুরুত্বপূর্ণ শ্রমিক ইউনিয়ন। ভারতবর্ষের বিভিন্ন যেটা বলে পরিসংখ্যান বলে রেটিং অফ যে মুভমেন্ট, বিভিন্ন শ্রমজীবী এবং শ্রমিকদের আন্দোলনের বিভিন্ন কারণের ক্ষেত্রে বহু জায়গাতে বহু কলকারখানা প্রায় বন্ধের মুখে পড়েছে। চা বাগান হতে পারে, স্পঞ্জ আয়রন হতে পারে, বৃহৎ কলকারখানা হতে পারে। এর জন্য শ্রমিক আন্দোলনটা ভারতবর্ষে খুব গুরুত্বপূর্ণ হয়ে হয়ে দাঁড়িয়েছে সেই সময়। পশ্চিমবঙ্গ বটেই, পশ্চিমবঙ্গের উপকার, শ্রমিকদের আন্দোলন পশ্চিমবঙ্গের উপকার, বামফ্রন্ট অস্বীকার করার কোনো জায়গা নেই। ধোঁয়ায় ধোঁয়ায়, স্লোগানে স্লোগানে, ইনক্লাবে ইনক্লাবে তারা এখানে মুখরিত করেছে। আর তাদের হাওয়াই চপ্পলে পা দিয়েছেন তৃণমূল কংগ্রেস। হয়তো প্রশ্ন করবেন, তৃণমূল কংগ্রেস কি এই ইন্ডাস্ট্রিটা তৈরি করেছে? না, এই শিল্পটা তৈরি করেছেন হচ্ছে কেন্দ্রের তৎকালীন সরকার পণ্ডিত জওহরলাল নেহরু, তখন দেশের প্রধানমন্ত্রী। তাই পণ্ডিত জওহরলাল নেহরু যদি দেশের প্রধানমন্ত্রীর সময় এটা ইন্ডো সোভিয়েত এই প্রজেক্টে যদি উদ্বোধন করে থাকেন, তো বাঁচিয়ে রাখার দায়িত্ব তো সরকারের ছিল। আমাদের মতো সাধারণ মানুষের, সাংবাদিকদের অধি উপায় তো ছিল না। এখানকার সরকার, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোই তো শিল্পকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে, সহায়তা করে। তাহলে কি এমন শিল্পনীতি যার কারণে একের পর এক দুর্গাপুরে কলকারখানা বন্ধ হয়েছে? আসানসোল ছেড়ে দিন আপনারা, যাবো এক একটা লোকসভার যাব আমরা, যেখানে শিল্পের সঙ্গে শ্রমিকের সম্পর্ক, শ্রমিকের সঙ্গে উৎপাদনের সম্পর্ক, উৎপাদনের সঙ্গে বাজারের সম্পর্ক নষ্ট করলো কারা? শুধু কি শ্রমিক ইউনিয়ন? শ্রমিক ইউনিয়ন যেমন রেসপন্সিবল, অবশ্যই রেসপন্সিবল। রেসপন্সিবল হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল পলিসি, তার সঙ্গে রাজ্য সরকারের সদিচ্ছার বড় অভাব। তাই দু হাজার দশ সালে মমতা সংঘমিত্রা যখন সংসদে একশো কোটি টাকার যে কনসোর্টিয়ামের কথা বলেছিলেন, তারপরে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর তৎকালীন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোটান্ডায় একটি সাংবাদিক সম্মেলন করে, আমার মনে আছে সে সময় আমি রোটান্ডায় অর্থাৎ মহাকরণে তখন বিট করতাম কোনো একটি সংবাদ মাধ্যমে, তখন আমি সাংবাদিক ছিলাম।
এই কনসোর্টিয়ামের জন্য, একে রিভাইভাল প্যাকেজের জন্য, রিজুভিনেশনের জন্য ডিবিসি, রেল, ভেলকে সংযুক্তিকরণ করা হয়েছিল। বলা হয়েছিল একে পুনরুজ্জীবন করা হবে। সেটা দু হাজার এগারো সালে শেষ দিকে করে এই সিদ্ধান্ত হয়েছিল। তাহলে একদিকে ডক্টর মমতা সংঘমিত্রা একশো কোটি টাকার যে রিভাইভাল প্যাকেজ, আর একদিকে হচ্ছে রে কনসোর্টিয়ামের কথা বলছিলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন একে রিজুভিনেশন করা হবে রেল, কোল ইন্ডিয়া এবং হচ্ছে রে ভেলকে নিয়ে। হয়নি, কথা রাখেনি কেউ, কথা রাখার মতো পরিস্থিতি ছিল না। দু হাজার এগারো সালে ডক্টর মনমোহন সিং, দু হাজার চার থেকে দু হাজার নয়, দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দো ডক্টর মনমোহন সিং, আর তিনি ছিলেন হচ্ছে রে উদার অর্থনীতির রূপকার। তাই রেসপন্সিবিলিটি তার ঘাড়েও বর্তাবে। যে দু হাজার দু সালে বন্ধ হয়ে যায়, রেসপন্সিবিলিটি অবশ্যই অটলজির, অটল বিহারী বাজপেয়ীর রেসপন্সিবিলিটি তার দলের ঘাড়ে, তার সরকারের ঘাড়ে বর্তায়। তার পরম্পরায় ডক্টর মনমোহন সিং দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো রেসপন্সিবিলিটি তার ঘাড়ে বর্তায়, অবশ্যই বর্তায়, নরেন্দ্র মোদীর ঘাড়ে বর্তাবে। এখানকার সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর লোকসভা যিনি সাংসদ, তার ঘাড়ে বর্তাবে। তিনি সংসদে কটা প্রশ্ন করেছেন, বর্তাবে। এখানে দুর্গাপুর পশ্চিমে যিনি বিধায়ক তার ঘাড়ে বর্তাবে, তিনি বিধানসভায় কটা প্রশ্ন করেছেন। তাহলে এএমসি বন্ধ হলো কেন? এই উত্তর তো চাইছি আমরা। বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন সন্ধিক্ষণে প্রশ্নগুলো উঠছে আজকের আকাশে বাতাসে দুর্গাপুরের মতো বিভিন্ন জায়গাতে। এই সামগ্রিক পরিস্থিতি পরিবেশ আমরা নজর রাখছি এবং নজর রাখার চেষ্টা করছি। আমরা মনে করছি এই মুহূর্তে যা পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে নজর আমরা রাখবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন the query dot com. আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদার, এমএমসি।